প্রবাসী ভাইরা আগে বউ থাকলেও দ্বিতীয় বউকেও সেবা যত্ন করে আগের বউর মতনই রাখতে চায়, কখনো তাকে কষ্ট দিবার চায় না। তো এরকমই একটা মানুষ আমার দরকার, যেমন আগের বউর মতনও আমাকে এক চোখেই যেমন দেখতে পারে, তারে নিয়ে যেমন আমি সারা জীবন সুখে থাকতে পারি।
আচ্ছা, তারা দুই চোখে দেখে না, এই তো?
না, তারা দুই চোখে কখনোই দেখে না প্রবাসীরা। বাংলাদেশের ছেলেরা আজে বাজে ধরনের কথা বলে, বউ থাকতে বাচ্চা থাকলে সময় কাটায়, আর প্রবাসীরা তো সময় কাটায় না। প্রবাসীরা বিয়ে শাদী করে আপন করে নিয়ে নি।
দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো আজকে এক অসহায় মেয়ের জীবনের গল্প তুলে দেব। তো যিনি নাকি থাকেন খুব ভাঙা ঘরে, দেখতে পারছেন যে পাকাটা ভেঙে গেছে। তো এই ঘরে আপুটি থাকে। তো এত কষ্ট করে আপু কেন থাকে, কি জন্য থাকে, তার মুখ থেকে জানবো। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি মোটামুটি কোনো মতন।
আপু আপনার নাম কি?
হয়েছে পায়েল।
পায়েল, খুব সুন্দর নাম।
হুম।
পায়েল আপু বিয়ে শাদী হয়েছে?
না না, আমার বিয়ে শাদী হয়নি। আমি একটা ভালো মনের যদি মানুষ মিলাইয়া দিত, আমার পাশে দাঁড়াইয়া আমার দায়িত্ব নিয়ে এবং তার পাশে আমি সারাটা জীবন থাকতাম, আমি তাকে নিয়ে ঘর সংসার করতাম।
আচ্ছা
আমার দরকার একটু বয়স্ক লোকের। এখনের ইয়াং ছেলেরা আমারে ফেলা মাইয়া পাইলে আরেক মেয়ের পিছে পিছে চলে যায়, বয়স্ক লোকে আমারে কখনো ছেড়ে যাইব না, যাবজ্জীবন সে আমার বলে থাকবে।
আচ্ছা আচ্ছা। তো আপনার পরিবারে কে কে আছে?
আমার পরিবারে আছে আমার নানি আছে, নানির কাছেই মানুষ হয়েছে ছোট থাকতে, নানির কাছেই থাকি।
নানির কাছে মানুষ হয়েছেন।
হ্যাঁ, বাবা মা বন্নি ছোট থাকতে মারা গেছিল, বাবা মা নেই বন্নি।
বাবা মা কোথায়?
এখন নানির কাছেই মানুষ হয়েছে, নানিদের এলাকায় থাকি, জায়গা জমিন আছে, ঘর বাড়ি নেই। নানি বড় থেকে ছোট লালন পালন করে মানুষজন করেছে। এখন বিয়ের উপযুক্ত হয়ে গেছে, বিয়ে এলাকার মধ্যে বিয়ে শাদী আসে বইতাছি না, আশা আছে একটা প্রবাসী ছেলেকে বিয়ে শাদী করতে পারলে আমার জীবনটা অনেক ধন্য হতো।
আচ্ছা আচ্ছা। প্রবাসী ছেলে গিয়ে দেশের ছেলে ভালো না?
না ভাই, বাংলাদেশের ছেলেরা তো ভালো না।
কোন দিক দিয়ে ভালো না?
বউ থাকতে আরেক মেয়ের পিছে পিছে চলে যায়, সে কি আর আমার খোঁজ রাখবো? তো বাচ্চা কাচ্চা হইলে ফেলা দিয়া চলে যায়, আর প্রবাসীরা কখনো আমার ছেড়ে যাইতে চাইবো না, সারা জিন্দিগি আমার হাতের মধ্যে ধরে রাখতে চাইবে।
আচ্ছা আচ্ছা
প্রবাসীদের যদি বউ থাকে বাচ্চাও থাকে, তাও দ্বিতীয় বিয়ে শাদী করলে ছেড়ে যাইতে চাইবো না। তারা দুই বউকে খুব সমান চোখেই দেখে।
আচ্ছা, এই জন্য প্রবাসী হলে ভালো হয় নাকি?
আর প্রবাসী হলে ভালো হয়, সারা তো বাইরেই থাকে, বউ থাকতেও আমারও রাখতে পারবো তার আগের বউর মতন করে।
আচ্ছা, তারপর তাকে বিয়ে করবেন, এই তো?
হুম হুম।
আচ্ছা, তো আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
আমার তো নাম্বার আমি বলতে পারি না, আমার সঙ্গে তুমি বললে তোমার লোক আমি বলতে পারি।
আচ্ছা আচ্ছা, খাওয়া দাওয়া করছেন?
আল্লাহ কোনো মতন ডাল খাইছে, এনে খেয়েছে।
আচ্ছা, নাম কি বললেন? পায়েল। আচ্ছা, তো তার নাম্বারটা হচ্ছে 01308894637। আমি নাম্বারটা আবারও বলছি, 01308894637। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু।